এই হযরত আলী রাদিয়াল্লাহু বুড়ারে তুইয়া ফাল্লুনির একটা কনি দিত, বুড়ারে শক্তি আসেননি, আলী রাদিয়াল্লাহু আসিল নি? যেহেন শক্তি দেওয়ার দরকার হেন গিয়ে বইয়েতে একটা বেড়ার ডগ, আর যেহেন ইজ্জত দেওয়ানোর দরকার হেন গিয়ে একেবারে বাঘের মতন হয়ে যায়। এই জাতের মানুষ আসে না নাই মিয়া? চাচা রেখে গেলাম, দোয়া করেন। কই আলী রাদিয়াল্লাহু রওনা দিছে মসজিদে। মসজিদে যখন রওনা দিছে, হযরত আলীর এই আমলটা আল্লাহর কাছে এত দামি হয়ে গেছে, একটা বুড়া মানুষের ইজ্জত করছে, হোক সে ইহুদি। আল্লাহ তাআলা আমার জিব্রাইল আমিনকে বাড়াইছেন। জিব্রাইল হযরতে আলী জমাতটা ধরার জন্য দৌড়ায়। আমার নবী ফজরের লম্বা সূরা কেরাত ফইরা এখন রুকুর মধ্যে চলে গেছে। রুকুর থেকে মাথাটা উঠাইলে প্রথম রাকাতটা শেষ হয়ে যাবে। আলী এসে প্রথম রাকাত পাবে না। একটা নেকের কাজ করতে গিয়া আলীর দেরি হয়ে গেছে। আলীর আমলটা আমার কাছে বড় দামি। জিব্রাইল, তুমি আমার নবীকে সালাম জানাও। নবীকে সালাম জানিয়ে বলো, ইয়া রাসূলুল্লাহ, হযরত আলী একটা মহৎ কাজ কইরা, নেকের কাজ কইরা জমাতটা ধর ধরার জন্য দৌড়ায়। আল্লাহ তাআলার হুকুম, হযরত আলী মসজিদে না আসা পর্যন্ত ইয়া রাসূলুল্লাহ আপনি রুকুর থেকে মাথা উঠাইবেন না। জোরে বলেন সুবহানাল্লাহ। ইবাদত বন্দিগি গেল আপনি নিজে বললে হইব, আল্লাহ আল্লাহ রসুল যেটারে বলে হিরার নাম ইবাদত। কথা বলেন ঠিক কি না? এইদিকে যারা ফলাইয়া গেছিল সব দৌড়ে দৌড়ে বাইতাইছে। আয় কো দাদা আপনি অনমরেন নাই কনা, আলিরাতে ধরা ফুরুন না, মানুষ তো বাঁচে না। ও পাড়া পড়শিরা শোনো রে, আলী আমারে মারার জন্য ধরে নাই। আমরা তো নবীর বদনাম কই, ইসলামের বদনাম বলি, কিন্তু নবীরও চিনি না, ইসলামও বুঝি না রে বাজা। আলী আমারে মারার জন্য ধরে নাই রে। আলী যেই নবীর কলমা পড়ছে, ওই নবীর আদর্শের মধ্যে একটা আদর্শ হইল, সমাজে যদি কোনো বুড়া মানুষ থাকে, অসহায় মানুষ থাকে, শক্তিশালী মানুষ যারা কোন ধর্মের কোন মতের সেটা হইল পরে, শক্তিশালীরা দুর্বলকে সাহায্য করা, এটা হইল নবীর আদর্শ, সাহাবীদের আদর্শ। আলী যেইভাবে আমারে কোলে লইছে, যেইভাবে আমারে কান্দে বহন করছে, আজকালের সন্তানরাও বাবার এটা করে না। আলী তার আদর্শগত অভ্যাসে আমাকে বাড়িতে পৌঁছে রেখেছে, মারার জন্য ধরে নাই। এই কথাটা শুই না হাজার হাজার যুবক, বৃদ্ধ, পুরুষ, মহিলা একমত হয়ে গেছে, দাদা এটি যদি নবীর আদর্শ হয়, সাহাবীদের আদর্শ হয়, কেন নবীর বিরুদ্ধে কথা বলি, সাহাবীর বিরুদ্ধে কথা বলি? চলেন কোন জায়গায় গেলে নবী পাবো? বলে মসজিদে গেলে। দেরি করেন না, চলেন মসজিদে চলে যায়। হাজার হাজার এলাকার নারী পুরুষ একত্রিত হইয়া মসজিদে গিয়া সাহাবীদেরকে জিজ্ঞাসা, সাহাবীরা তোমাদের নবী কোথায়? বলে আমাদের নবী হাত দিয়া দেখানো লাগে না, চন্দ্রটার দিকে তাকাইলে যেমন বোঝা যায়, সূর্যের দিকে তাকাইলে বোঝা যায়, লক্ষ মানুষের মধ্যেও যদি আমার নবী একাও কোথায় বসে থাকে, পূর্ণিমার চাঁদের মতো ঝলমল করে, এই চেহারাটাই আমাদের নবী। বুঝতে পারছেন উনি আমাদের নবী। নবীকে বলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার সাহাবী আলীর ইখলাস দেখা, আলীর ব্যবহার দেয়া আমাদের বুঝের বাকি নাই। আমরা হাজার হাজার মানুষ আছি, এই মুহূর্তে আপনি আমাদেরকে কলমা ফরাইয়া মুসলমান বানাইয়া দেন। জোরে বলেন সুবহানাল্লাহ। জোর কইরা না বাবা, কারো মনে কষ্ট দিয়া না রে বাবা। একজন ইহুদির খেদমত করে যদি হযরতে আলী হাজার হাজার মানুষ মুসলমানের ব্যবস্থা হয়ে যাইতে পারে, তাহলে আপনি যদি আপনার মারে কষ্ট দেন, বাবারে কষ্ট দেন, আলেমের কষ্ট দেন, আরেক মুসলমানের কষ্ট দেন, একটা বিড়ালের কষ্ট দিয়া এত বড় নেককার বেড়ে যদি জাহান্নামে যায়, মারে কান্দাইয়া, বাবারে কান্দাইয়া, আলেমের কান্দাইয়া আপনি জান্নাতে যাইবেন, নবীরে কান্দাইয়া জান্নাতে যাইবেন, এটা আশাও করা যাইতো না। জোরে বলেন ঠিক কিনা?